আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রথমে 1 কাপ ময়দা নিয়ে নিলাম, তার মধ্যে 1 চামচ বেকিং পাউডার এবং হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চেলে নিলাম। এখানে একটা ব্লেন্ডারে দুইটা ডিম ভেঙে দিয়ে দিলাম, দুইটা ডিম, 1 কাপ চিনি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরে তার মধ্যে 1 কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে ব্লেন্ড করে নিলাম। তারপর চেলে রাখা ময়দার মধ্যে দিয়ে একটু একটু করে দিয়ে নাড়তে থাকলাম। নাড়তে নাড়তে একটু ব্যাটার ও তার মধ্যে আবার একটু গুঁড়ার দুধ অ্যাড করছিলাম, দেখাতে ভুলে গেছি। তার মধ্যে দিয়ে দিলাম একটু ভ্যানিলা এসেন্স, দিয়ে একটু নেড়ে চেড়ে একটু তৈরি করে নিলাম। তার মধ্যে একটি টিফিন ওটার মধ্যে একটু তেল দিয়ে ভালো করে মেখে তার মধ্যে কাগজ দিয়ে বাটিটা রেডি করে নিলাম। নিয়ে তার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে কয়টা কাজু বাদাম কেটে দিয়ে দিলাম ঘুরিয়ে। না আবার কয়টা কিশমিশ উপর থেকে ছড়িয়ে দিলাম। আগে থেকে বালু গরম করা ছিল, তার মধ্যে বসিয়ে দিলাম, কেকটা বসিয়ে দিলাম। প্রথমে 10 মিনিট হাই হিটে জাল করে নিলাম। 10 মিনিট পরে চুলার আঁচটা লো করে দিলাম, দিয়ে আবার 10 মিনিট দিলাম। দেওয়ার পরে কেকটা হয়ে গেছে। এখন নামিয়ে খাওয়ার পালা। ও বলে নেই, কেকটা আমার ছেলে খাইতে চাইছিল, দুদিন থেকে খুব জ্বর, জামু কেক খাবো কেক খাবো, এই জন্য কেক বানালাম। মোটামুটি ভালোই হয়েছে, খারাপ না, ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।